হ্যালো এভরিওয়ান, চাকরির পরীক্ষা সহজে ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ, নতুনভাবে নতুন সব কিছুভাবে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি নতুন সিরিজ। এই সিরিজে আমরা আলোচনা করব বিগত বছরের গুরুত্বপূর্ণ কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। এইখানে আমরা বিগত বছর বলতে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের গুরুত্বপূর্ণ যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, যেগুলো পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি, আমরা বাছাই করে আপনাদের জন্য নিয়ে এসেছি সেই কারেন্ট অ্যাফেয়ার্সের একটি নতুন সিরিজ। এই সিরিজে প্রায় আড়াই হাজার কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আমরা আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তো প্রত্যেক দিন, যদি প্রত্যেক দিন না হয় দুদিন অন্তর অন্তর আমরা চেষ্টা করব যে এক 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 একটি ভিডিওতে পঞ্চাশ থেকে ষাটখানা কোশ্চেন আলোচনা করার, ঠিক আছে? তো আমরা টার্গেট করছি মোটামুটি দু মাসের মধ্যে আমরা এই আমাদের নতুন যে সিরিজটা কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স, এটাকে পুরোটা কভার করে দেওয়া। তো তোমরা যদি আমাদের সাথে এই চ্যানেলে যুক্ত থাকো তো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে নতুন সিরিজ শুরু করা যাক। এই সিরিজটা কিন্তু সবাই রেগুলার বেসিস যদি করো, আশা করি তোমাদের বিভিন্ন যে বিগত যে এক্সামগুলো আসছে, ডব্লিউবিএসএসসির যে গ্রুপ সি, ক্লার্কশিপ আর গ্রুপ ডি, তাছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের, হ্যাঁ, তারপরে কেপি, ডব্লিউবি কনস্টেবল কনস্টেবল এই পরীক্ষা কনস্টেবল এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকে শুরু করা যাক আমাদের নতুন সিরিজ। দেখে নেওয়া যাক প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেন আজকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বলছে, এক নম্বর question, World Women Rapid Championships দু হাজার তেইশে কিসের মেডেল জিতলেন ভারতের মহিলা দাবা grand master Koneru Humpy? World Women Rapid Championship দু হাজার তেইশে কিসের মেডেল জিতলেন ভারতের মহিলা দাবা গ্র্যান্ড মাস্টার কোনেরু হাম্পি? তাহলে উত্তর কিসের? উত্তর হচ্ছে রূপো, রূপো জিতেছিলেন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখে নেওয়া যাক। দু নম্বর কোশ্চেন বলছে, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? সঠিক অ্যান্সার হচ্ছে অরবিন্দ পানাগরিয়া, অরবিন্দ পানাগারিয়া, ঠিক আছে?
তিন নম্বর কোশ্চেন, পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করেছেন কোন রাজ্য? পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করেছেন কোন রাজ্য? এটা হবে পশ্চিমবঙ্গ। তোমরা কিছুদিন আগেই শুনেছো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করেছেন। আমাদের যে পয়লা বৈশাখ বছরের প্রথম, যে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম দিন, সেই দিনটিকে তিনি পশ্চিমবঙ্গ দিবস হিসাবে ঘোষণা করেছেন, ঠিক আছে। নেক্সট চার নম্বর কোশ্চেন কি বলছে, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? তোমরা এটাও জেনেছো যে রাজ্য দিবসের সাথে সাথে আমাদের সিএম একটা রাজ্য সঙ্গীত একটা ঘোষণা করেছে, একটা রাজ্যের একটা সঙ্গীত থাকবে, রাজ্যের একটা অ্যানথেম, সেই গানটি হচ্ছে বাংলার মাটি বাংলার জল। এই গানটি কার লেখা? এর উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানটি তিনি উনিশশো পাঁচ সালে কিন্তু লিখেছিলেন, ঠিক আছে। উনিশশো পাঁচ সালে গানটি তিনি রচিত করেছিলেন। পরের কোশ্চেন পাঁচ নম্বর কোশ্চেন বলছে, গণসূর্য নমস্কারের আয়োজন করে গ্রিনিস গ্রিনিস রেকর্ড গড়লেন, এটা গ্রিনিস হবে, গ্রিনিস রেকর্ড গড়লো কোন রাজ্য? এর এর উত্তর হবে হচ্ছে গুজরাট। গুজরাটে গণসূর্য নমস্কারের আয়োজন করা হয়েছিল, ঠিক আছে। সেখানে এই গণসূর্য নমস্কারটা এটা কিন্তু গ্রিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে জায়গা করে নিয়েছে, ঠিক আছে। ছ নম্বর কোশ্চেন দেখে নেওয়া যাক, ভারতের প্রথম অল গার্লস সৈনিক স্কুল, ভারতের প্রথম অল গার্লস সৈনিক স্কুল চালু করা হলো কোথায়? এর উত্তর হচ্ছে বৃন্দাবন। উত্তরপ্রদেশের বৃন্দাবন বৃন্দাবনে এই এইটি চালু করা হয়েছে, ঠিক আছে। উত্তরপ্রদেশের বৃন্দাবনে কিন্তু অল গার্লস সৈনিক স্কুল চালু করা হলো। সাত নম্বর কোশ্চেন দেখে নেওয়া যাক, রাম মন্দির রাষ্ট্র মন্দির এক শাহী ভিরসাত শিরোনামে, তাহলে কি বলছে, রাম মন্দির রাষ্ট্র মন্দির আক আকসাহি আকসাহি ভিরাসত আকসাহি ভিরাসত শিরোনামে বই লঞ্চ করলেন কোন রাজ্যের রাজ্যপাল আরিফ মোহাম্মদ? কোন রাজ্যের রাজ্যপাল এই নামের বইটি লঞ্চ করলো? এর উত্তর হবে কি? এর উত্তর হবে হচ্ছে কেরালা, ঠিক আছে। এর উত্তর হবে কেরালা। আট নম্বর কোশ্চেন বলছে, পরের question, M S Swaminathan award দ্বারা সম্মানিত হলেন কে? এম এস স্বামীনাথন অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন কে? এর উত্তর হচ্ছে বি আর কম্বোজ। এর উত্তর হচ্ছে বি আর কম্বোজ, ঠিক আছে।
পরের কোশ্চেন ন নম্বর কোশ্চেন বলছে কোন রাজ্যের নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন ভগবত ভগবতী প্রসাদ গোপালিকা? তাহলে ভগবতী প্রসাদ গোপালিকা কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন? সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন ভগবতী প্রসাদ গোপালিকা। দশ নম্বর কোশ্চেন বলছে বিদেশ মন্ত্রকের নতুন মুখপাত্র হিসাবে নিযুক্ত হলেন কে? বিদেশ মন্ত্রকের নতুন মুখপাত্র হিসাবে নিযুক্ত হলেন কে? এর উত্তর হচ্ছে রণধীর জয়শাল বা রণধীর জয়শাল। উত্তর হচ্ছে রণধীর জয়শাল। ঠিক আছে, পরের কোশ্চেন দেখে নেওয়া যাক। পরের কোশ্চেন বলছে নৃত্য কলানিধি পুরস্কার জিতলেন কোন ক্লাসিক্যাল নৃত্যশিল্পী? কি বলছে? নৃত্য কলানিধি পুরস্কার জিতলেন কোন ক্লাসিক্যাল নৃত্যশিল্পী? সঠিক অ্যান্সার হচ্ছে, অ্যান্সারটা হচ্ছে বসন্ত লক্ষ্মী নরসিংহচারী। ঠিক আছে, বসন্ত বসন্ত লক্ষ্মী নরসিংহচারী নৃত্য কলানিধি পুরস্কার জিতলেন। ঠিক আছে, ইনি একজন ক্লাসিক্যাল ডান্সার, ইনি একজন ক্লাসিক্যাল ডান্সার। পরের কোশ্চেন বলছে Securities and Exchange Board of India, এর শর্টকাট হচ্ছে SEBI. Securities and Exchange Board of India SEBI এর নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? এর সেবির নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? এর উত্তর হচ্ছে জি রাম মোহন রাও। জি রাম মোহন রাও, জি রাম মোহন রাও হচ্ছে সেবির নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর। ঠিক আছে, তেরো নম্বর কোশ্চেন বলছে ক্যান্সারের কারণে মৃত্যুর তালিকায় এশিয়ার মধ্যে ভারতের স্থান কত? তাহলে ক্যান্সারের কারণে মৃত্যুর তালিকায় এশিয়ার মধ্যে ভারতের স্থান হচ্ছে কত? এর অ্যান্সারটা হচ্ছে দ্বিতীয়। এশিয়ার মধ্যে ক্যান্সারের তুলনায় নিরিখে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। পরের কোশ্চেন চোদ্দ নম্বর কোশ্চেন বলছে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও পদে নিযুক্ত হলেন। ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও পদে নিযুক্ত হলেন কে? এর উত্তর হচ্ছে রঘুরাম আইয়ার। রঘুরাম আইয়ার ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের নতুন সিইও পদে নিযুক্ত হলেন। এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার কিন্তু নিউ দিল্লি। নিউ দিল্লিতে কিন্তু ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের হেড সদর দপ্তর বা হেডকোয়ার্টার। এর প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাতাশ সালে। উনিশশো সাতাশ সালে এর প্রতিষ্ঠা করা হয়েছিল। পরের কোশ্চেন দেখে নেওয়া যাক, কোন রাজ্যের প্রথম মহিলা ডিজিপি হিসাবে নিযুক্ত হলেন রশ্মি শুক্লা। কোন রাজ্যের প্রথম মহিলা ডিজিপি হিসাবে নিযুক্ত হলেন রশ্মি শুক্লা? সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্রের। মহারাষ্ট্রের নতুন মহিলা ডিজিপি হলেন রশ্মি শুক্লা। পরের কোশ্চেন দেখে নেওয়া যাক, সম্প্রতি জিআই ট্যাগ পেল কোন রাজ্যের টাঙ্গাইল, কোরিয়াল এবং গারদ শাড়ি? সম্প্রতি জিআই ট্যাগ পেল কোন রাজ্যের টাঙ্গাইল, কোরিয়াল এবং গরদ শাড়ি? এর উত্তর হবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মধ্যে এই তিনটে টেক্সটাইল বা এই তিনটে শাড়ি কিন্তু জিআই ট্যাগ পেল, ঠিক আছে। পরের কোশ্চেন সতেরো নম্বর কোশ্চেন দেখে নেওয়া যাক, সংস্কৃতিকে সংস্কৃতিকে আয়াম সংস্কৃতিকে আয়াম শিরোনামে বইটি লিখলেন কে? এর অ্যান্সার হবে হচ্ছে মনোরমা মিশ্র। মনোরমা মিশ্র সংস্কৃতকে আয়াম এই শিরোনামে একটি বই লিখলেন। আঠারো নম্বর কোশ্চেন বলছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? এর অ্যান্সার হবে হচ্ছে বিকাশ শীল। অ্যান্সার হবে বিকাশ শীল। এর হেডকোয়ার্টার হচ্ছে ম্যানিলা। এর হেডকোয়ার্টার হচ্ছে ম্যানিলা। এর প্রতিষ্ঠা স্থান প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো ছেষট্টি সালের উনিশে ডিসেম্বর। উনিশশো ছেষট্টি সালের উনিশে ডিসেম্বর হচ্ছে এর প্রতিষ্ঠা সাল, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে। আর এর নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হলেন বিকাশ শীল। উনিশ নম্বর কোশ্চেন বলছে Supreme Court Legal Services Committee, Supreme Court Legal Services Committee এর চেয়ারপারসন হিসাবে নমিনেটেড হলেন কে? সুপ্রিম কোর্ট লিগ্যাল সার্ভিসেস কমিটির চেয়ারপারসন হিসাবে নমিনেটেড হলেন কে? এর অ্যান্সার হচ্ছে বি আর গাভাই, চিফ, যিনি বর্তমানে আমাদের Chief Justice of India, B R Gavai. কুড়ি নম্বর কোশ্চেন বলছে কোথাকার মৌবান মধু জিআই ট্যাগ পেলো? কোথাকার মৌবান মধু জিআই ট্যাগ পেলো? এর অ্যান্সার হচ্ছে সুন্দরবন, ঠিক আছে। পরের কোশ্চেন দেখে নেওয়া যাক, কন্নড় ও সংস্কৃত ভাষায় লেখা দশম শতাব্দীর কদম্ব শিলালিপি পাওয়া গেল কোথায়? কন্নড় ও সংস্কৃত ভাষায় লেখা দশম শতাব্দীর কদম্ব শিলালিপি পাওয়া গেল কোথায়? এর সঠিক অ্যান্সার হচ্ছে গোয়া। এর সঠিক অ্যান্সার হচ্ছে গোয়াতে সংস্কৃত এবং কন্নড় ভাষায় লেখা দশম শতাব্দীর শিলালিপি পাওয়া গেছে। পরের কোশ্চেন বাইশ নম্বর কোশ্চেন বলছে সম্প্রতি স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? সম্প্রতি স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম লঞ্চ করলেন কোন রাজ্য? এর অ্যান্সার হবে হচ্ছে পশ্চিমবঙ্গ।
পরের আনসার দেখে নেওয়া যাক, কোন রাজ্যের ময়ূরভঞ্জ জেলার লাল পিঁপড়ের চাটনি জিআই ট্যাগ পেল? কোন রাজ্যের ময়ূরভঞ্জ জেলার লাল পিঁপড়ের চাটনি জিআই ট্যাগ পেল? এর উত্তর হবে উড়িষ্যা। এর উত্তর হবে উড়িষ্যা। ঠিক আছে, চব্বিশ নম্বর কোশ্চেন বলছে বিআইএমএসটিইসি বিআইএম বিমস্টেক এর সেক্রেটারি জেনারেল পদে নিযুক্ত হলেন কে? বিমস্টেক এর সেক্রেটারি জেনারেল পদে নিযুক্ত হলেন কে? এর অ্যান্সার হবে হচ্ছে ইন্দ্রমণি পান্ডে। এর অ্যান্সার হচ্ছে ইন্দ্রমণি পান্ডে। এর হেডকোয়ার্টার হচ্ছে ঢাকা, যেটা বাংলাদেশে অবস্থিত। হেডকোয়ার্টার হচ্ছে ঢাকা, ঢাকা। ঠিক আছে, প্রতিষ্ঠা স্থান প্রতিষ্ঠা সাল বলে দিয়েছে উনিশশো সাতানব্বই সালের ছয়ই জুন। সদস্য সংখ্যা হচ্ছে সাতটি। কি কি? বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড। ঠিক আছে, একটু মনে রাখবে এগুলো। এর প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো সাতানব্বই, নাইনটিন নাইনটি সেভেনের সিক্সথ জুন, আর সদস্য সংখ্যা হচ্ছে সাতটা। ঠিক আছে, পরের কোশ্চেন পঁচিশ নম্বর কোশ্চেন বলছে সম্প্রতি প্রয়াত ওস্তাদ রশিদ খান কে ছিলেন? সম্প্রতি প্রয়াত ওস্তাদ রশিদ খান কে ছিলেন? ইনি ছিলেন একজন সঙ্গীত শিল্পী। উত্তর হচ্ছে সঙ্গীত শিল্পী। তিনি ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পীর সাথে যুক্ত ছিলেন। তিনি ক্লাসিক্যাল সিঙ্গিং বা ক্লাসিক্যাল সঙ্গীত শিল্পী ছিলেন। ঠিক আছে, পরের কোশ্চেন ছাব্বিশ নম্বর কোশ্চেন বলছে তপশিলি জাতি ও উপজাতির স্টুডেন্টদের বিনামূল্যে প্রশিক্ষণ দিতে যোগশ্রী প্রকল্প লঞ্চ করলো কোন রাজ্য? ঠিক আছে, তপশিলি জাতি এবং উপজাতি মানে হচ্ছে এখানে S C, S T, schedule caste, schedule tribe, ঠিক আছে, এদেরকে বোঝানো হচ্ছে। এদের এই উপজাতির যে সমস্ত মানুষেরা অন্তর্ভুক্ত তাদেরকে স্টুডেন্ট বিনামূল্যে প্রশিক্ষণ দিতে যোগশ্রী নামে একটি প্রকল্প লঞ্চ করলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য। ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল এই প্রকল্প লঞ্চ করলেন। সাতাশ নম্বর কোশ্চেন বলছে inland I N L N D inland waterways development council এর প্রথম মিটিং অনুষ্ঠিত হলো কোন কোথায়? ইন ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিলের প্রথম মিটিং অনুষ্ঠিত হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। পরের কোশ্চেন দেখে নেওয়া যাক, আঠাশ নম্বর কোশ্চেন বলছে চাঁদের উদ্দেশ্যে পেরিগ্রিন পেরিগ্রিন এক ল্যান্ডার লঞ্চ করলে করলো কোন দেশ? পেরিগ্রিন ওয়ান ল্যান্ডার লঞ্চ করলো কোন দেশ? এটা অ্যান্সার হবে হচ্ছে আমেরিকা। ঠিক আছে, ইউনাইটেড স্টেট।
পরের কোশ্চেন উনত্রিশ নম্বর কোশ্চেন বলছে কোন সালটিকে এখনো পর্যন্ত উষ্ণতম বছর হিসাবে নিশ্চিত করলো ইউরোপিয়ান ইউনিয়ন? ইউরোপিয়ান ইউনিয়ন মানে হচ্ছে ইউএন, ইউএন ইউএন এর সম্প্রতি ডাটা অনুযায়ী কোন সালকে এখনো পর্যন্ত সব থেকে উষ্ণতম সাল হিসাবে ঘোষণা করা হলো? সেটা হচ্ছে দু হাজার তেইশ সাল। দু হাজার তেইশ সালকে এখনো পর্যন্ত সব থেকে উষ্ণতম সাল হিসাবে গণ্য করা হলো। কে গণ্য করলো সেটা? U N, United Europe European Union, ঠিক আছে। পরের কোশ্চেন তিরিশ নম্বর কোশ্চেন বলছে অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসাবে অর্জুন পুরস্কার পেলেন কে? অশ্বারোহী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসাবে অর্জুন পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর হচ্ছে দিব্যাকৃতি সিং। দিব্যাকৃতি সিং অশ্বারোহী খেলার জন্য প্রথম অর্জুন পুরস্কার পেলেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলছে একত্রিশ নম্বর কোশ্চেন, সাতাশতম জাতীয় যুব দিবস পালন উত্তর নাসিক মহারাষ্ট্র পালন করা হলো কোন শহরে? সাতাশতম জাতীয় যুব দিবস পালন উত্তর নাসিক মহারাষ্ট্র পালন করা হলো কোন শহরে? এর উত্তর হচ্ছে নাসিক মহারাষ্ট্র। মহারাষ্ট্রের নাসিক শহরে এটি পালন করা হলো, ঠিক আছে। বত্রিশ নম্বর কোশ্চেন বলছে World Trade Trade Organization W T O, World Trade Organization ডব্লিউটিওর ভারতের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন কে? ভারতের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন কে? এর সঠিক উত্তর হচ্ছে সেচিল পান্ডিয়ান। সেচিল পান্ডিয়ান। এর হেডকোয়ার্টার হচ্ছে জেনেভা। এর প্রতিষ্ঠা সাল হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি, উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি, ঠিক আছে। তাহলে কে হলেন ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের নতুন ভারতীয় রাষ্ট্রদূত হলেন সেচিল পান্ডিয়ান। পরের কোশ্চেন হচ্ছে সম্প্রতি প্রয়াত হরিনাম দ্বিবেদী কোন ভাষার লেখক ছিলেন? সম্প্রতি প্রয়াত হরিনাম দ্বিবেদী কোন ভাষার লেখক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে হিন্দি ভাষার লেখক ছিলেন তিনি। চৌত্রিশ নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো কোথায়? ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। কে উদ্বোধন করলেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এই ব্রিজ উদ্বোধন বা এই সেতু উদ্বোধন করলেন। এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে একুশ দশমিক আট কিলোমিটার, একুশ দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই সেতু, ঠিক আছে। পরের কোশ্চেন পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন বলছে মরণোত্তর মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড, মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পেলেন কে? মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পেলেন কে? এর উত্তর হচ্ছে সবিতা কানসল, সনি সবিতা কানসল, ঠিক আছে। ছত্রিশ নম্বর কোশ্চেন বলছে সম্প্রতি আইইউসিএন এর রেড লিস্টের অসুরক্ষিত হিসাবে স্থান পেল কোন প্রাণী? সম্প্রতি আইইউসিএন এর রেড লিস্টেড অসুরক্ষিত হিসাবে স্থান পেল কোন প্রাণী? এর উত্তর হচ্ছে হিমালয়ান নেকড়ে। এর উত্তর হচ্ছে হিমালয়ান নেকড়ে। নেক্সট কোশ্চেন, দিল্লিতে অনুষ্ঠিত প্রথম বিচ গেমসে ওভারঅল চ্যাম্পিয়ন হিসাবে ওভারঅল চ্যাম্পিয়ন হলো কোন রাজ্য? সরি, দিউতে অনুষ্ঠিত প্রথম বিচ গেমসে ওভারঅল চ্যাম্পিয়ন হলো কোন রাজ্য? এর উত্তর হবে হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে, উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। আটত্রিশ নম্বর কোশ্চেন দেখে নেওয়া যাক, cleanest Ganga towns, cleanest Ganga towns, cleanest Ganga towns award জিতলো কোন শহর? ক্লিনেস্ট গঙ্গা টাউন অ্যাওয়ার্ড জিতলো কোন শহর? সঠিক উত্তর হচ্ছে বারাণসী। এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, ঠিক আছে, উত্তরপ্রদেশের Varanasi cleanest Ganga town award জিতলো, ঠিক আছে। পরের কোশ্চেন উনপঞ্চাশ নম্বর উনচল্লিশ নম্বর কোশ্চেন বলছে একশো পঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে প্রথম পুরুষ ক্রিকেটার হলেন কে? দেড়শোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলা খেলা প্রথম পুরুষ ক্রিকেটার হলেন কে? এর উত্তর হচ্ছে রোহিত শর্মা, ঠিক আছে, রোহিত শর্মা। পরের কোশ্চেন চল্লিশ নম্বর কোশ্চেন বলছে প্রথম মহিলা হিসাবে বেস্ট এনভায়রনমেন্ট অফিসার অ্যাওয়ার্ড জিতলেন কে? প্রথম মহিলা হিসাবে বেস্ট এনভায়রনমেন্ট অফিসার অ্যাওয়ার্ড জিতলেন কে? এর উত্তর হচ্ছে দীপা ভান্ডারে। এর উত্তর হচ্ছে দীপা ভান্ডারে। একচল্লিশ নম্বর কোশ্চেন বলছে বিশ্বনাথন আনন্দকে অতিক্রম করে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হলেন কে? বিশ্বনাথন আনন্দকে অতিক্রম করে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হলেন কে? এর উত্তর হচ্ছে আর প্রজ্ঞানন্দ। আর প্রজ্ঞানন্দ, তিনি বিশ্বনাথ আনন্দকেও ছাপিয়ে চলে গেছেন, তিনি এখন এক নম্বর দাবাড়ু, ঠিক আছে। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, ভারতের মোস্ট ভ্যালুয়েবল পিএসইউ এর তকমা পেল কোন কোম্পানি? ভারতের মোস্ট ভ্যালুয়েবল পিএসইউ এর তকমা পেল কোন কোম্পানি? সঠিক উত্তর হচ্ছে এলআইসি। সঠিক উত্তর হচ্ছে এলআইসি। এলআইসি হচ্ছে ভারতের মোস্ট ভ্যালুয়েবল পিএসইউর তকমা পেল, ঠিক আছে।
তেতাল্লিশ নম্বর কোশ্চেন বলছে এক বছর দীর্ঘ রামায়ণ উৎসব আয়োজন করেছে কোন দেশ? এক বছর দীর্ঘ রামায়ণ উৎসব আয়োজন করেছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ভারত। ভারত দীর্ঘ এক মাস টানা রামায়ণ উৎসব আয়োজন করেছে, ঠিক আছে। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে সম্প্রতি দুষ্প্রাপ্য তিব্বতীয় ধূসর ভাল্লুক দেখা গেল কোথায়? সম্প্রতি দুষ্প্রাপ্য তিব্বতীয় ধূসর ভাল্লুক দেখা গেল কোথায়? এর সঠিক উত্তর হচ্ছে সিকিম। সঠিক উত্তর হচ্ছে সিকিম। সিকিমে সর্বপ্রথম মানে প্রথম দুষ্প্রাপ্য তিব্বতীয় ধূসর ভাল্লুক দেখা গেল, ঠিক আছে। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন বলছে বিশ্বের মূল্যবান IT ব্র্যান্ডের তালিকায় টিসিএস এর স্থান কত? বিশ্বের মূল্যবান IT ব্র্যান্ডের তালিকায় টিসিএস এর স্থান কত? টিসিএস তোমরা নিশ্চয়ই শুনেছো, টাটা কনসালটেন্সি সার্ভিসেস, টাটার IT সেক্টরের একটি কোম্পানি, টাটার আন্ডারে। সেই টিসিএস বিশ্বের মূল্যবান IT ব্র্যান্ডের তালিকায় তার স্থান কত সেটাই জিজ্ঞেস করছে। তাহলে কি হবে? এর স্থান হচ্ছে দ্বিতীয় বা সেকেন্ড। টিসিএস এর স্থান হচ্ছে সেকেন্ড IT ব্র্যান্ডের তুলনায়, ঠিক আছে। IT ব্র্যান্ডের মধ্যে বিশ্বের তার স্থান হচ্ছে দ্বিতীয়। ছেচল্লিশ নম্বর কোশ্চেন বলছে ভারতের নবম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে অন্তর্ভুক্ত হলো কোন ভাষায়? ভারতের নবম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে অন্তর্ভুক্ত হলো কোন ভাষায়? এর উত্তর হচ্ছে ফার্সি বা ফ্রেঞ্চ। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কিন্তু অ্যাড হলো, ঠিক আছে, ফার্সি ভাষা বা ফ্রেঞ্চ, এটা মনে রেখো। হ্যাঁ, সাতচল্লিশ নম্বর কোশ্চেন বলছে সাতচল্লিশতম কলকাতা বইমেলার থিম কান্ট্রি কোন কান্ট্রি হলো কোনটি? কোন কান্ট্রি সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার থিম কান্ট্রি, ঠিক আছে? এর উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। এর উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড কিংডম। ইউনাইটেড কিংডম হচ্ছে সাতচল্লিশতম কলকাতা বইমেলার থিম কান্ট্রি। আটচল্লিশ নম্বর কোশ্চেন বলছে বিশ্বের সবচেয়ে উঁচু আম্বেদকর মূর্তি উন্মোচন করা হলো কোথায়? বিশ্বের সবচেয়ে উঁচু আম্বেদকর মূর্তি উন্মোচন করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে সবথেকে উঁচু আম্বেদকর মূর্তি উন্মোচন করা হলো। বলছে অন্ধ্রপ্রদেশের বিজয় বাড়াতে এটি উন্মোচিত হলো। অন্ধ্রপ্রদেশের বিজয় বাড়াতে এটি উন্মোচিত হলো, ঠিক আছে। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন বলছে আগত পাঁচ বছরের জন্য আইপিএল টাইটেল স্পন্সর হলো কোন কোম্পানি? আগত বা আগত আগামী পাঁচ বছরের জন্য আইপিএল এর টাইটেল স্পন্সর কোন কোম্পানি পেল? সেটার উত্তর হচ্ছে টাটা গ্রুপ, ঠিক আছে। টাটা গ্রুপ এখন পাঁচ বছর আইপিএল এর টাইটেল স্পন্সর পেয়েছে। হুম পঞ্চাশ নম্বর কোশ্চেন এবং আমাদের ভিডিওর আজকে লাস্ট কোশ্চেন হচ্ছে এইটি, Conversation with Aurangzeb, Conversation with Aurangzeb শিরোনামে উপন্যাস লিখলেন কে? কনভারসেশন উইথ আওরঙ্গজেব শিরোনামে উপন্যাস লিখলেন কে? এর উত্তর হচ্ছে চারু নিবেদিতা। চারু নিবেদিতা এই এই শিরোনামে বইটি লিখে লিখলেন। তিনি একজন তামিল লেখক, তিনি একজন তামিল লেখক, ঠিক আছে। তাহলে আজকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পঞ্চাশখানা কোশ্চেন আলোচনা করা হলো। এইভাবেই আমরা পরের দিন বা নেক্সট ভিডিওতে একান্ন থেকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলি আলোচনা করব এবং এই সেশনটা কিন্তু টানা চলতে থাকবে। এই সেশনটা কিন্তু, এই সিরিজটা কিন্তু তোমাদের জন্য টানা চলতে থাকবে। যারা যারা সেশনটা কিন্তু ভালো বা মন দিয়ে প্র্যাকটিস করবে তারা কিন্তু আগত সামনের যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেগুলোর কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু তারা অ্যাটেন্ড করতে পারবে। তারা কিন্তু এই কোশ্চেনগুলোই এই কিন্তু এই পরীক্ষায়, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যেই কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোতে কিন্তু এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আসার চান্স খুবই বেশি। তাহলে আমরা কি বললাম, এইভাবে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন যে সিরিজটা লঞ্চ করলাম এই সিরিজে আমরা প্রায় দু হাজার পাঁচশো বা আড়াই হাজারের উপরে কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে দু হাজার চব্বিশ এবং পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো আমরা আলোচনা করব। এই আড়াই হাজারের মধ্যে আজকে আমরা আলোচনা আলোচনা করলাম টোটাল পঞ্চাশটা। এর পরের যে ভিডিওতে আসবে সেই পরের ভিডিওতে আমরা একান্ন থেকে আবার একশো কিংবা একশো দশ যতটা পারবো ততটা আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনগুলো কিন্তু সবাই ভালো করে ডিসকাস করবে। আজকের জন্য তোমাদের সাথে ভিডিও এই অবধি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের পাশে অবশ্যই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অর্থাৎ চাকরির পরীক্ষা সহজে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তোমাদের বন্ধু এবং আত্মীয় পরিজন যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের সাথে কিন্তু শেয়ার করে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য এখানেই গুড বাই, সবাই ভালো থাকবেন, টাটা।